মানিকগঞ্জ জেলার বিনোদপুর নদীর পাড়ে নির্মন এক গ্রামে দাঁড়িয়ে আছে একটি প্রাচীন ভাঙাচোরা বাড়ি। বয়স প্রায় দেড়শো বছর। ইতিহাস, রহস্য আর বিস্ময়ে এক জীবন্ত নিদর্শন যেন এই বাড়িটি। এই বাড়ির নাম শাহাদাতখান বাড়ি। এক সময়কার জমিদার পরিবারের বাসস্থান, এখন শুধু নীরবতা আর ধ্বংসস্তূপ। বাড়ির মালিক ছিলেন একজন ভারতীয়, নাম শাহাদাতখান। আশ্চর্যের বিষয় হলো, আজও এই বাড়ির পাশে একটি নলকূপ দাঁড়িয়ে আছে, যার পানি তিন রকমের রঙের হতো, হলুদ, নীল আর সাদা। আর সবচেয়ে বিস্ময়ের কথা, এই পানি ছিল একেবারেই আর্সেনিক মুক্ত। আশেপাশের দশ গ্রামের মানুষজন এই পানি পান করত। দুই হাজার আঠারো সালের পর থেকে এই বাড়ির ভিতরে মানুষ যাতায়াত বন্ধ করে দেয়। চুপচাপ পড়ে থাকা এই জায়গায় এখন বাসা বেঁধেছে অগণিত চামচিকা। স্থানীয়রা বলেছেন, সন্ধ্যার পর কেউ গেলে যেন কিছু আটকে দেয়, ভয় পাইয়ে দেয়। তবে এটাও জানা যায় ভৌতিক কিছু না, বরং হয়তো গাছপালা, নীরবতা আর পুরনো সময়ের গন্ধ মিলেই সৃষ্টি করেছে এক ধরনের গা ছমছমে পরিবেশ। এই বাড়িটা নাকি এক সময় ছিল একটি বাগানের কেন্দ্রস্থল, যেখানে গড়ে ওঠে শাহাদাত খানের এই বাড়ি। রহস্যটা বাড়ির গঠনে আছে। প্রতিটি কক্ষ যেন গোপন কিছু লুকিয়ে রাখে, একটি প্রাচীন ইতিহাস, এক চুমুক রহস্যময় পানি, আর সেই সাথে শত বছরের নীরবতা। সব মিলিয়ে এই বাড়িটি যেন এক জীবন্ত কাহিনী। কে জানে, এই বাড়ির দেয়ালের মাঝে হয়তো এখনো লুকিয়ে আছে না জানা কিছু গল্প। এই ধরনের আরও রহস্যময় কাহিনী পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো Natural With Mehedi চ্যানেলটিকে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে আরও বিস্ময়, আরও প্রাকৃতিক অজানা কাহিনী নিয়ে।